মাসুম ভাই, এই মাসুম ভাই, এদিকে যায় না, পাহাড় আছে এদিকে।
আরে এতটি মানুষ থাকতে বুঝতে লইতে নাকি কুলে কুলে যাবো।
এই আপনি ভাই ডরায়েন না, হ্যাঁ বোধহয় বুয়া টুয়া কথা কইতাছে, ভয় পাওয়ার কিছু নাই ভাই।
না, ভয় পাওয়ার কিছু নাই।
এখনো তো আপনার এখনো ডায়লগ দেওয়া হয় নাই।
মুরব্বী মানুষ উঠা যায়, মুরব্বী মানুষ উঠা যায়।
ভয় পায় হচ্ছে কি আমরা তো ওনারে কান্দে নিতে পারবো না।
আমাদের মধ্যে সুস্বাস্থ্যের অধিকারী একমাত্র উনি।
রাকিব ভাই তাড়াতাড়ি লন। এই সুলেমান ভাই,
একটু একটু পাঁচ মিনিট ভাই, আমি একটু একটু বাসায়।
ভাই চলেন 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 চলেন। এই
এইটাই এইটাই
রেডি রেডি রেডি, বিসমিল্লাহ।
এই যে আমার
এই যে লাস্ট বারের মতো কইতাছি, সবাই এক বোতল করে পানি যার যার হাতে লিয়ে লও,
এইটাই কেউ পানি, এই যে আমারটা আমি লইছি।
পরে ওই যে কান্দাকাটি করবা।
এই যে কি কয় শুনে নেন
না না না, ইয়ার কি না, কারণ ওই জায়গায় সবারই পানির দরকার, সবার যার যার প্রয়োজন পানি নিয়ে নাও, পরে কান্দাকাটি করবা, সেই সময় কার পানি কে দিব।
ভাই, আগে কোন আমারটা ভিডিও হইতাছে ভাই, কই রাখেন সাক্ষী। হ্যাঁ
এখন পানি না, আবার উপরে গেলে লেবু শরবত পাবা, লেবু শরবত।
মারা যায় কর্তৃপক্ষ দায়ী নয়।
ভাই চলেন শুরু করি।
আমরা কিন্তু পাহাড় ভাই, চন্দ্রনাথ পাহাড় উঠবো।
এই আনু ভাই কোথায়?
আরে
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা,
এই ভিডিও করেন, প্রচুর ভিডিও করতে হইব। হ্যাঁ দূরে কানেক্টটা দিয়া লই।
হ্যাঁ
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
ওই মিয়া, আমরা যখন গাড়ি লিয়ে আইছি তখন আমরা তো ওই উপরে গেছি গাড়ি লিয়ে।
মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, কাঁদিলে হাজার মানি।
হাসিলে মুক্ত ঝরে যার মুর্শিদ।
এই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আমরা মাত্র যাত্রা শুরু করছি, কিন্তু বহু পথ উঠতে হবে। ভাই এটা হচ্ছে নামার পথ, হ্যাঁ এটা হচ্ছে উঠার পথ। এই যে আমাদের টিম, আজকে কার দৌড় কত দেখা যাবে।
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
হ্যালো কি হ্যালো গাই,
ভাই আমি কিছু দূর যাই আবার ঘুরে আইও বরাবরই আবার
ভাই ভাই উঠলে আর ব্যাক ব্যাক করা যায় না এটা,
ব্যাগে
হ্যাঁ ও
না কোনো সুযোগ নাই, বিশ্বাস করেন।
সাজে ওঠার সময় লাস্ট পাহাড়ে, হ্যাঁ মোটরে কইছে কি তুই এই এই একটু একটু আইটা আয়, আমি একলা যাই।
আমি আর নাই।
ও মা,
এতটুকু হাঁপাই গেছি।
আমার তো পা এখনই ব্যথা করতেছে।
ইয়া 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 কই ভাই, ওটার মাঝখান থেকে গাড়ি ঘুরে ওর উঠাইছি।
কি কয়? এই এই যাবেন খোলাই মানে ঘুরে লই।
কোনো বিরিয়ানি নেই। কোন দরকারে আমরা এতগুলা টাকা খরচ করে সারা রাত গাড়ি চালাইয়া এনে হল লাগবো এই কষ্ট করে পাহাড় উঠানোর লেগা? হ্যাঁ,
আহারে
এই সব দোষ তাহের আর নাহিদের।
ভাই হন সারা জীবন মনে রাখার লাগে তানে লইছি।
আজকে পাহাড় থেকে নাইমা তাহের বিল্ডিং আছে বাটাম, এই সব দোষ নাহিদ আর তাহেরের।
আমারে নষ্ট করতে নাই মিয়া।
হ্যাঁ, আজকে নাইমা নাইমা তারপরে তাহের আর নাহিদ রে বাটাম দেওয়া হবে।
এই ট্রেকিং কি মজা।
এই এই বাস দিয়ে দিবেন।
হ্যাঁ,
আমার বাইন্দে ধরে গেছে ভাই, আমি রাজি।
তবে আসলে কি এই যে এই যে রাস্তা করে দিছে না, এটা কিন্তু আমরা পাহাড়ের ফিল পাচ্ছি।
আরে পাইবেন না, আগে উপরে উঠেন, কথা বার হইব না, সামনে এমন রাস্তা নাই।
ওই মিয়া একটু তো মিয়া না, তিন রাস্তা একটু খারাপ।
ভাই এখন কি জানি মনে করতেছেন আপনারা, ভাই কি যে মনে করতেছেন, একটু উঠেন না রে ভাই।
আমি আমার গাড়ি এন্দাই উঠবে এটা না ভাই, আমি আমি ওরকম উল্লাপাল্টা কিছু
উঠেন উঠেন উঠেন, একটু পরেই বুঝবেন।
ইনশাআল্লাহ আপনারা থাকলে আমি উঠতে পারবো। বড় জোর কান উঠবো আপনার।
<laughs>
ভাই নরম নরম
ওয়ালাইকুম আসসালাম। কয়টার সময় উঠছেন?
মাত্র ছয়টায় আমরা একবার যাই আই এই আবার যাইতেছি।
এই কথা ভালো লাগছে, এইটা ঠিক আছে ভাই। একটু আগে যাই, এই আবার যাইতেছি।
আমগো গোয়ায়।
সলমান ভাই,
আচ্ছা আমার আলমগীর ভাই কো? তাহের ভাই
কত পেজ পাইছি
আপনি ভালো আছেন?
ভাই জীবন শেষ, ধ্বংস।
ও তাহের ভাই,
দেন, পিঁপড়া উঠতেছে দেন ভাই, দেন সিরিয়াল ধরা, দেখ দেখ পিঁপড়া উঠতেছে কেমনে, দেখ
তাহলে পিঁপড়া উঠতে পারে নি, আপনি উঠতে পারেন না। আরে আল্লাহ,
পিঁপড়া তো বাসা হয়ে যায়।
দেখ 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 কেমনে উঠতেছে। ভিডিও করে দাও।
ঠান্ডা এই আসতে পারেন না।
আরো যতটুকু করছি আরো তিন
আর চলে না ভাই, তেলের দাম দুইশো টাকা লিটার, ঠিক আছে? বেশি হইলে পরে কিছু ই করে।
আহ এতটুকু এটা অবস্থা শেষ।
নামতে এই যে আমার বন্ধু নাহিদ জীবনের প্রথম চন্দ্রনাথ পাহাড়ে উঠছে, এখন অর্ধেক বাকি। ওর জীবন ওর জীবন তেনা তেনা হয়ে গেছে গা, লগে আমারটা হইছে কিছুটা কম।
ও খুব উচ্ছ্বসিত আজকে।
সত্তর কেজির উপর হলে জীবন আইন না এদিকে।
এটা আপনাদের সবাইকে সাজেস্ট করছে নাহিদ। কে না ইয়ে যাইছে একশো দশ কেজি তুষার ভাই। হ্যাঁ, আমার সামনে আছে হুমায়ুন ভাই, হ্যাঁ প্রচুর সেক্স।
বাইরে শুনতে
ন্যাস্টিক ন্যাস্টিক কথাবার্তা কেন বলে?
যদি খালি অনেক সব থাকতো। এই যে হ্যাঁ তো পুরো সেক্সে ভরা।
এবার কোন দিকে
কার আমার এই কথা বলতে হয় না।
এই জীবনে যে জায়গায় নাইবো হ্যাঁ কোনোদিন এই জায়গার অনুভূতি বুঝবো না,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জায়গায় না এলে এই চন্দ্রনাথ পাহাড়ের মজাই বুঝবে না ভাই।
ঠিক আছে?
আপনি কিছু কোন, কিছু কোন,
কিন্তু এটা প্রথমে খুব কষ্ট, কিন্তু এটা
ভাই
কিছু বলেন, আপনার অপেক্ষায়।
খুব মজার। এই যে কানে হেডফোন থাকলে আরো মজা।
এই জায়গার কথা কি, যদি কেউ অ্যাডভেঞ্চার ফিল নিতে চায় তার আসতে হবে।
হুম, এখানে আসতে হবে ভাই। আসেন, আপনি কিছু কোন, আপনার তো প্রচুর তো উইটাই থাকে কোন।
এই যে আমাদের আরেকজন সেক্সি বয়।
কি বলবো ভাই,
আর আমি রাজীব ভাই। হ্যাঁ এই যে এই যে
আপনি রাজীব ভাই,
পাশতে পেরেছেন?
হ্যাঁ রে দরকার, এই যে এই যে
ভাই এদিকে আসেন।
ড্যান্স এক দিছে
এই সেই লোক, এই সেই লোক, ওই যে ওই যে গাড়ে
খালি সেক দিত।
ভাই আমি সাজিদ সিঙ্গেল।
ও আচ্ছা, সিঙ্গেল
এদিকে সাদিয়ার জামাই যা ঠিক আছে।
সাদিয়ার জামাই।
ও কি যেন, কোথায় যেন ছিলাম আমরা?
এই যে
ও ফিলটা কি?
ওই যে সাদিয়ার বিছানায়।
হ্যাঁ, এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আসলেই বুঝবেন, ঘাম গন্ধে গন্ধে পরে।
ওই অনেক মানুষ
এই চলো চলো, কি উদয় আমরা
বাহিনী আইছে ভাই, শেষ আর নাই।
না শেষ না
হ্যাঁ একটা দিন তুই হেডারে নিয়ে রাখছিস, হাতে কি রাখছিস?
আছে কই আছে? উপরে আর কই? হেন্দা হেন্দা ও হেন্দা
ওই যে ওই যে ওই যে
ওই যে মেন্দার তো আছে, ওই যে ওইটা, ওই যে ওই যে মেন্দার তো আছে। হ্যাঁ, চন্দ্রনাথ পাহাড় আমরা মনে হচ্ছে অর্ধেক উঠছি। ওই যে দেখা যাচ্ছে ভাইও, এটা অ্যাকশন ক্যামেরা ভাই, এটি দাম বেশি না, ষোলো সতেরো হাজার।
ষোলো সতেরো হাজার।
Four K four K. হো না না, ওই যে উপরে উঠতে হইব, ওই উপরে, ওই যে যতটুকু উঠছে না আর অতটুকু আছে। হ্যাঁ
ল
চল জয় করে এই যামু। এই যে এই যে ওই দেখ, ওই যে উপরে দেখতেছিস না, যতটুকু উঠছে আর অতটুকু আছে। হ্যাঁ অতটুকু আছে, এতটুকু কি কম? তুই দেখ এতটুকু কি কম তাহলে?
ভাই এক লিটার আছে নাকি দাদা পানি?
হ্যাঁ আমরা চলে আসছি চন্দ্র। এই পাশ দিয়া, এই পাশ দিয়া নামা নামিস না, সহজ হইব। হ ওই পাশ দিয়ে ঠান্ডা পাবি, ঠান্ডা।
থাক তোরা।
এ পাশে নামতে যায় দোকান পাবি, আয় ওই সাইডে যেখানে রৌদ্র। ও বন্ধু আনারস লো যায়। হ্যাঁ মিষ্টি। ও মেন মেনে গেছে। আনারস।
আমার ওইখান থেকে নিছেন না প্রথমে, আমি এখন আর দিব না। আমার থেকে সাইরও নেন নাই, আমি আর দিব না। আমার তো আপনি আপনি আমার থেকে প্রথমে পানি নিয়ে ওইখানে আবার
তো মজা করে ভাই।
এটা নিবেন কেন?
কাসন্দ দিবেন না, আমার আনারসে কাসন্দ দিবেন না।
ভাই একটা
তরমুজ বিশ টাকা না?
ওই তরমুজ খাই আনারস ল।
ও সব খামু পেঁপে
একটা কাটি দেন।
হ্যাঁ শোনেন, আমার আনারসে কাসন্দ দিবেন না,
আর
শুধু লবণ দিবেন, ঠিক আছে?
ভাই আমরা দিচ্ছি।
এটা আমার বাসটা করে, এটা আমার বাসটা গো।
মিষ্টি। ও এই পাশ শহর। হ্যাঁ, এই হাইওয়ে রোডটা কই দেখতো, দেখা যায় কিনা?
এই জামরান
হ্যাঁ, হাইওয়ে রোডটা কিন্তু বেশি দূরে না।
গাছ গাছের লেগে।
বাহ।